দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী এবং শিক্ষানবিশ ডাক্তার ভাই বোনেরা, আজকে একটি ফলোআপ কেস দিচ্ছি। এগুলো আসলে সচেতন হওয়ার জন্য। হোমিওপ্যাথিতে আসলে রোগের উন্নতি হয় বা রোগের ডেভেলপমেন্ট থাকে, এই বিষয়গুলো আমরা একটু জানবো, রোগীর নিকট থেকে আমরা শুনবো। স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা একটি পেশেন্ট বসা। পেশেন্টের বাসা হচ্ছে খুলনা জেলার মধ্যে বটিয়াঘাটা উপজেলায়। পেশেন্টের নাম হচ্ছে জিহান সর্দার, সে 17 বছর বয়স। তার বেশ কিছু প্রবলেম ছিল, তার মধ্যে তার যে প্রেজেন্ট কমপ্লেন, এই প্রেজেন্ট কমপ্লেনের মধ্যে মেইন প্রবলেমগুলো ছিল তার মাথায় যন্ত্রণা করে, হেড পেইন। এই হেড পেইন তার রাত্রে এবং বিকালে বেশি হয়, বাম কপালে হয়, ডান কপালেও হয় এবং সেখান থেকে পুরো কপালে ছড়াই পড়ে। বাম কপাল থেকে ডান কপালে যায়, সেখান থেকে পুরো কপালে ছড়াই পড়ে। মাথা ব্যথা হলে তার বমি বমি ভাব হয়, নশিয়া ভমিটিং হয় মাথা ব্যথার সময়, এটা তার সম্পর্কযুক্ত লক্ষণ। যখন তার হেডেক হয় তখন তার সম্পর্কযুক্ত লক্ষণ হচ্ছে নশিয়া অ্যান্ড ভমিটিং। এই জিহান সর্দারের মুখে ব্রণ ছিল অনেক বেশি, চেহারার একটু শ্রীবৃদ্ধি তেমন ছিল না এবং মাথায় তার আঘাত লেগেছিল অনেক আগে, 12 বছর আগে, এবং ছোটবেলা থেকেই তার হচ্ছে এই মাথার আঘাতটি লক্ষণীয়। এই সে অনেক ডাক্তার দেখিয়েছে, অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছে এবং হোমিওপ্যাথিক ডাক্তার দেখিয়েছে, কিন্তু এই প্রবলেমটি মোটেও সলভ হচ্ছিল না। তার নিজের মুখে আমরা শুনেছি। সে রুগী শীতকাতর এবং রুগীর ক্ষুধা নাই, অরুচি, এবং রুগীর আম্মা মাইগ্রেনের পেশেন্ট ছিল। এবং এই রুগীকে আমরা প্রথমবার ওষুধ দেওয়ার পরপরই আমরা ওষুধ দিয়েছি 17/11/2024, 17/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 17 তারিখে, তাই তো?
হ্যাঁ।
17/12/2024, অর্থাৎ আজকে আমরা যখন এই কেসটি আমরা ফলো আপ কেস এসে রূপান্তর করলাম, রুগী আসলো, ব্যাক করলো আজকে 13/1, অর্থাৎ 13 দিন এই মাসে, আর গত মাসের হচ্ছে 13 দিন, 26 দিন, অর্থাৎ প্রায় এক মাসের কাছাকাছি রুগী মেডিসিন খেয়েছে। 26 দিন মেডিসিন খাওয়ার পরে রুগীর মুখ থেকে আমরা শুনবো তার কন্ডিশনটাকে। রুগী বললো যে তার মাথা ব্যথা নাই, অনেক ভালো, এবং তার এখন মুখে অরুচি, সেই বিষয়ে সে আমাকে কমপ্লেন করছে যে মুখে অরুচি, সেটাকে কমপ্লেন দিছে যে তার রুচিটা আনতে হবে, খাওয়া দাওয়া যেন ভালো হয়, স্বাস্থ্য ভালো হবে, এই তার কথা। এখন আমরা তার কাছ থেকে শুনবো তার কিছু অভিব্যক্তি। আপনার নাম কি?
মোহাম্মদ জিহান সর্দার।
জিহান সর্দার। আপনি 17/12/2024 আপনি ওষুধ নিয়েছিলেন আমার এখান থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এসেছিলেন আরেকজন আপনার মামার মাধ্যমে আসছিলেন।
হ্যাঁ, মামা ছিল, মামা নিয়ে এসেছিল।
হ্যাঁ, তার মামা হচ্ছে আব্দুল্লাহ। তার মামাকে আমি আমার পূর্বের পেশেন্ট ছিল তার ফ্যামিলি, তো আব্দুল্লাহের মাধ্যমে এসেছিল। তো আসার পরে আমরা তার এই মাথা যন্ত্রণা এবং অনেক কেস টেকিং করার পরে, প্রায় আধা ঘন্টা ধরে কেস টেকিং করার পরে তাকে মেডিসিন দেওয়া হয়েছিল। সেদিকে আমরা পরে আসবো, লম্বা কেস হিস্ট্রি আমরা দিব, যেহেতু আজকে ফলোআপ কেস। তো এই যে কথাগুলো বললাম এতক্ষণ, এই কথাগুলো কি সব কি সঠিক কথা?
অবশ্যই।
আপনার মাথায় ব্যথা ছিল ছোটবেলা থেকে?
অনেক।
হ্যাঁ, তো এই জন্য কোন কোন মানে কি কি ট্রিটমেন্ট আপনি নিয়েছিলেন?
আমি ছোটবেলায় আপনার খুলনায় ওই যে চোখ পরীক্ষা করাইছি, মাথা ব্যথার জন্য, যে মাথা ব্যথা করে চোখ পরীক্ষা করে দেখি সারে কিনা।
হ্যাঁ, জি।
পরে ওইটাও করাইছি, ওষুধ খাই কিছুদিন, আবার ওষুধ খাওয়া সারান দিলে আবার যা তাই আগের মতোই হয়ে যায়।
হুম।
তারপরে মাঝে আমি 250 বেডের থেকে খুলনায় আবার ওই মাথা ব্যথা চেক করলাম, পরীক্ষাও করলাম, রক্ত পরীক্ষা, ওষুধপাতি খাইলাম।
হুম।
ওষুধপাতি খাওয়ার পরে কিছুদিন ভালো থাকে, আবার একই।
হুম।
পরে এই করতে করতে তো এই পড়াশোনার চাপ অনেক, অ্যালোপ্যাথি খাই, টাপনিল এইগুলো খাই, খালি কমে আবার যা তাই।
হুম।
পরে তো আপনার এইখানে এসে এক মাস যাবত এই ওষুধ খেয়ে আগের থেকে অনেক বেটার ফিল করছি আর কি।
আচ্ছা, এখন আপনার একটু মুখের রুচি বাড়ানোর জন্য ওষুধ দিতে হবে।
হ্যাঁ, এখন আমার একটু রুচি লাগবে এই আর কি, আর কিছু না।
আসলে পেশেন্ট তার মুখের খাদ্য খাওয়ার জন্য বেশি খাইতে পারে, স্বাস্থ্য ভালো হয়। আমরা যে কোনো মাল্টিভিটামিন দিলেও কিন্তু দিতে পারতাম, কিন্তু দিচ্ছি না, কারণ আপনারা জানেন মাল্টিভিটামিনগুলো উপকারের চেয়ে অপকার বেশি। আমরা পরবর্তী মেডিসিন যাব। আমরা একটা লম্বা কেস টেকিং যখন শেষ করব, রুগীটার 100% কিওর থাকবে, তার শারীরিক কন্ডিশনগুলো সব যখন ফুলফিল থাকবে, তখন আমরা একটা পূর্ণ কেস হিস্ট্রি আমরা প্রয়োগ করব, মানে উপস্থাপন করব মেডিসিন সহ। তো আজকে যেহেতু ফলো আপ কেস, এই পর্যন্ত শেষ করব। এবং এই ভিডিওটি বলে রাখি, এই রুগীর কাছ থেকে অনুমতি নিয়েই করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আপনি কি অনুমতি দিয়েছেন এটা পাবলিশ করার?
অবশ্যই অনুমতি দিয়েছি।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, শিক্ষানবিশ ডাক্তার ভাই বোনেরা, তো আজকে এ পর্যন্তই। হোমিওপ্যাথি এগিয়ে যাবে এভাবেই। যারা হোমিওপ্যাথির বদনাম করে, আমরা তাদের মুখের উপরে কোনো কথা বলবো না। আস্তে আস্তে আমরা এভাবে করে কাজের মাধ্যমে প্রমাণ করব। আজকে আমরা বিশ্বাস করি এই যে পেশেন্ট তার সুস্থতার দিকে যাচ্ছে, সে আমরা বলি আর না বলি, সে এই কথাটি আরো 10 জনকে বলবে যে আমার ভালো হয়েছে হোমিওপ্যাথিক মেডিসিন খেয়ে। কার কাছ থেকে খেয়েছে সেটি বড় কথা না, কিন্তু হোমিওপ্যাথির যে একটা সুনাম এটা আরো ছড়াইয়ে পড়ুক এবং আমরা আশা করি হোমিওপ্যাথি দিন দিন উন্নতির দিকে যাক এবং এর মাধ্যমে এই আর্তপীড়িত মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এ পর্যন্ত। দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।